অনেক ধরনের মাছেরই তো পাতুরি খেয়ে রেখেছেন, তবে এই নোনা চাঁদা মাছের পাতুরি একবার খেয়ে দেখুন, ভেটকি মাছের পাতুরির স্বাদকেও কিন্তু হার মানাবে। নমস্কার বন্ধুরা, কলিনের রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি বানাবো নোনা চাঁদা মাছের পাতুরি। পাতুরি বানানোর জন্য আমি এখানে কয়েকটা নোনা চাঁদা মাছ নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু বাজারে গেলেই এখন সচরাচর দেখতে পাওয়া যাচ্ছে, যেহেতু এখন নোনা মাছের সিজন চলছে। এবারে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর একটা বাটিতে কিছুটা সাদা আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি দু চামচি মতো, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। সর্ষেটা কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখবো আর তারপর বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো হলুদ গুঁড়ো, চার চামচ মতো সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে খুব ভালো হয়। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব মাছগুলো কেটে নিয়ে তার থেকে তিনটে মাছ নিয়েছি পাতুরি করার জন্য। হাতে সময় কম থাকার জন্য সব মাছগুলো আমি পাতুরি করতে পারলাম না, তাই এর থেকে তিনটে মাছ নিয়ে নিয়েছি। মাছের গাগুলো ছুরি দিয়ে ভালো করে চিড়ে দিচ্ছি। হালকা করে চাপ দিলে কিন্তু গাটা চিড়ে যাচ্ছে, যেহেতু মাছগুলো কিন্তু পাতলা। আর পেটের দিকটা চিরবেন না, কেননা ওদিকে কিন্তু প্রচণ্ড তেল থাকে সামুদ্রিক মাছের এই সময়, তাই জন্য পেটের দিকটা না চেরাই ভালো। সব মাছের গাগুলো এইভাবে হালকা করে চিড়ে নিচ্ছি। সবকটা মাছই আমি একইভাবে কেটে নিলাম। আমি এখানে কলা পাতায় পাতুরি করব, তাই জন্য এখানে কিছুটা কচি কলা পাতা নিয়ে নিয়েছি আর কলা পাতার গায়ে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। এতে পাতুরিগুলো কিন্তু খুব ভালো হয়। আর পাতুরি করার জন্য এরকম কচি কলা পাতা কিন্তু খুব ভালো। আর যদি আপনাদের কাছে এরকম কলা পাতা না থাকে, তাহলে যে কলা পাতাগুলো নেবেন সেগুলো একটু হালকা গরম জলে সেদ্ধ করে নেবেন, তাহলে একদম এরকম কাগজের মতো নরম হয়ে যাবে আর ভাজ করার সময় তখন আর সেগুলো ছিঁড়ে যাবে না সহজে। সব পাতাগুলোই আমার তেল মাখানো কমপ্লিট হয়ে গেছে।
এবারে কেটে রাখা মাছগুলোর ওপরে আমি আগে থাকতে করে রাখা সর্ষে বাটার যে মশলাটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। মাছের গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। মাছেতে আমি এক্সট্রা করে লবণ হলুদ মাখালাম না, যেহেতু মশলার সঙ্গে কিন্তু আমার লবণ হলুদ দেওয়া ছিল। ভালো করে মাছগুলোর মধ্যে যাতে মশলাটা ঢুকে যায় তার জন্যই কিন্তু মাছগুলো এইভাবে চিড়ে চিড়ে নিয়েছিলাম আমি। আর এইবারে মশলাটা ভালো করে হাত দিয়ে হাত দিয়ে মাছের সারা গায়ে মাখিয়ে দেবো, যাতে এই চেরা অংশগুলো দিয়ে মশলাটা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায়। সব মাছগুলোই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি মশলা মাখিয়ে নিয়েছি আর তারপর কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দিয়েছি। আগে থাকতে তেল মাখানো কলা পাতাগুলো নিয়ে নিলাম। এবার একে একে মাছগুলো কলা পাতার ঠিক মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আর সঙ্গে একটু মশলা নিয়ে নিচ্ছি মাছের ওপরে দিয়ে দেওয়ার জন্য। মাছটা কলা পাতার ঠিক মাঝখানে রেখে দুই ধার থেকে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। খুব সহজেই মুড়িয়ে যাচ্ছে। আর তারপর দুই সাইডটাও এইভাবে মুড়িয়ে নিলাম। এবারে একটা সুতো দিয়ে কলা পাতাটা ভালো করে বেঁধে দেব, যাতে মশলাটা কোনোভাবেই না বেরোতে পারে। আপনারা এখানে সুতো দিয়ে না বেঁধে কাঠির সাহায্যেও কিন্তু কলা পাতাটা মুড়িয়ে দিতে পারেন। সুতো দিয়ে বেঁধে দিলাম আর এক্সট্রা সুতোটা কেটে বাদ দিয়ে দিলাম। বাকি পাতুরিগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে একে একে প্রত্যেকটা পাতুরি আমি এখানে তৈরি করে নিয়েছি। সব পাতুরিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে।
পাতুরিগুলি করার জন্য আমি এখানে একটা চাটু নিয়েছি আর চাটুর উপরে কিছুটা তেল গরম করে নিলাম। তেলটা ভালো করে চাটুর গায়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে প্যান কিংবা কড়াও ব্যবহার করতে পারেন। এবার পাতুরিগুলো এক এক করে দিয়ে দেব। এই যে প্লেন সাইডটা দেখছেন, এটাই কিন্তু আমি তেলের উপরে প্রথমে দিচ্ছি। এতে পাতুরিগুলো কিন্তু ভালো ভাজা হবে। যেহেতু এই পিঠটা কিন্তু খুবই পাতলা, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং কলা পাতাগুলো লালচে হয়ে আসবে। গ্যাসের আঁচটা পুরোপুরি সিমে রেখে পাঁচ মিনিটের জন্য আমি পাতুরিগুলো ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। পাতুরিগুলো এক এক করে উল্টে দিচ্ছি। এক পিঠ দেখুন পুরো লালচে হয়ে গেছে। এবার উল্টো পিঠটা আবারও ঠিক এইভাবে লালচে করে ভেজে নেব। খুব একটা কালচে হবে না, যেহেতু পাতাগুলো একেবারে কচি, তাই এরকমই কিন্তু কালারটা থাকবে। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর পাতুরিগুলো দু পিঠে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে এপিট ওপিট করে পাতুরিগুলো আমি সম্পূর্ণ ভেজে নিলাম। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু পাতুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। একটু লালচে লালচে ভাব চলে আসলেই কিন্তু পাতুরিগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে যাবে। জায়গাগুলো একটু পাল্টে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সব পাতুরিগুলো কিন্তু আমার এবার একেবারে ভাজা কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন খুব সুন্দর চলে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর যেহেতু চাটুটা এখনও গরম আছে, তাই পাতুরিগুলো আমি এখনই নামাবো না, এইভাবে আরও কিছুক্ষণ রেখে দিচ্ছি। পাতুরিগুলো এক এক করে এবার আমি নামিয়ে নিচ্ছি। সামুদ্রিক এই নোনা চাঁদা মাছের পাতুরি যে এত সুন্দর টেস্ট হয়, সেটা আপনারা একবার বাড়িতে না ট্রাই করলে কিন্তু জানতেই পারবেন না। আর পাতুরিগুলো দেখুন এতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে যে দড়িগুলো কিন্তু একদম আলগা হয়ে এসছে। এই পাতুরিগুলো এক এক করে আমি খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। পাতাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়ে গেছে আর ভিতরে কত সুন্দর মাছের পাতুরি হয়েছে দেখুন। গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। যারা পাতুরি প্রেমী তারা অবশ্যই কিন্তু এই মাছের পাতুরি একবার খেয়ে দেখতেই পারেন। সব মাছের চাইতে এই মাছের পাতুরি কিন্তু তখন বারবার খেতে ইচ্ছে করবে।
আর গরম ভাতের সাথে এরকম দু চারটে পাতুরি কিন্তু নিমেষেই খেয়ে নিতে পারবেন। তাহলে আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।